বাংলা সিনেমাতে স্যাক্রিফাইসের জনক বলা হয় তাকে বাপ্পারাজকে। এবার শাকিব খানের তান্ডব চলচ্চিত্রটি স্টার সিনেপ্লেক্সে গিয়ে দেখে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টার সিনেপ্লেক্স থেকে বেশ কয়েকটা পিকচার আমাদের হাতে এসে পৌঁছিয়েছে। এবার সেখানে দেখা যায় শাকিব খানের তান্ডব চলচ্চিত্রটি দেখে তিনি বললেন, দীর্ঘদিন পর আবারও হলমুখী হয়েছি, শাকিব খানের জন্য হয়েছি। বাংলা সিনেমা থেকে মুখ ফিরিয়ে নেওয়া সেই সব ব্যক্তিদেরকে আবারও হলমুখী করেছি এবং সেজন্যই এবার আমিও আসছি তাদের পালে হাওয়া দেওয়ার জন্য। শাকিব খানের তান্ডব চলচ্চিত্রটি আমি দেখতে আসছি। দর্শকদের রিভিউ দেখেছি, সবাই বলছে এই চলচ্চিত্রে Shakib Khan অনবদ্য কাজ করেছে। সিনেমাটি দেখার পর আমার কাছে মনে হয়েছে বাংলা সিনেমা অনেকটাই পরিবর্তন হয়েছে, বাংলা সিনেমাতে নতুন হাওয়া বইছে। Shakib Khan সে হাওয়ার মধ্যে নতুন করে ফুঁক দিয়েছে, আর এর জন্যই তো বাংলা সিনেমাটা এখন বিশ্ব মানচিত্রে দাবড়িয়ে বেড়াচ্ছে। এখন শুধুমাত্র বাংলা সিনেমা বাংলাদেশের গণ্ডির মধ্যেই কিন্তু আটকে নেই, আর এর জন্যই এখন বিশ্ব মানচিত্রে বাংলা সিনেমা দাবড়িয়ে বেড়াচ্ছে। Shakib Khan এই তান্ডব চলচ্চিত্রে অসাধারণ অভিনয় করেছে। আশা করছি পরবর্তী যেসব প্রজেক্টগুলো আসবে সেগুলো Shakib Khan ফাটিয়ে দিবে কাজ করে। একসময়কার জনপ্রিয় স্যাক্রিফাইসের ক্যারেক্টার আর্টিস্ট বলছি বাপ্পারাজের কথা, তিনি এবার শাকিব খানের তান্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে বিস্ফোরক বোমা ফাটিয়েছেন। এই বিষয়টাকে সমস্ত সাকিবিয়ানরা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।